অসামাজিক কাজকর্মের প্রতিবাদের জের প্রতিবাদীর চার চাকা গাড়ি আগুনে পুড়িয়ে দিল দুষ্কৃতীরা। স্মার্ট শহরে দৌড়ে থাকা দুর্গাপুরের এই ঘটনায় প্রশ্ন উঠল, তাহলে কি অন্যায়ের প্রতিবাদ করলে এইভাবেই নেমে আসবে বিপদ? ঘটনা নিয়ে সরব বিরোধীরা। অন্যায় বরদাস্ত করা যায় না বলে সাফাই দিচ্ছে তৃণমূল নেতৃত্ব। এদিকে বরাত জোরে প্রাণে বাঁচলেন দুর্গাপুরের ওই প্রতিবাদী ব্যক্তি এবং তার পরিবার। এই ঘটনা দুর্গাপুরের কোকোভেন থানার অন্তর্গত 41 নম্বর ওয়ার্ডের মহানন্দাপল্লীর। অসামাজিক কাজের প্রতিবাদ করেছিলেন সুবীর সরকার, আর সেই রোষেই তার বাড়ির গা ঘেঁষে দাঁড় করানো চার চাকা গাড়িতে রাতের অন্ধকারে আগুন লাগিয়ে দেয় দুষ্কৃতীরা। বরাত জোরে পরিবার নিয়ে প্রাণে বাঁচেন সুবীর সরকার। ঘটনার সূত্রপাত গতকাল সন্ধ্যে নাগাদ। সুবীরবাবুর বাড়ির পেছনে একটি পার্ক রয়েছে। অভিযোগ, প্রত্যেক দিন অন্ধকার নামলেই সেই পার্কে মদ জোয়ার আসর বসে, চলে গালিগালাজ। প্রতিদিনকার এই ঘটনায় অতিষ্ঠ হয়ে সুবীর সরকার প্রতিবাদ জানিয়েছিলেন। কোকোভেন থানার পুলিশকে ডেকে পাঠিয়ে ব্যবস্থা নেন তিনি। তার অপরাধ এটাই। পুলিশের সামনেই সুবীর সরকারকে হুমকি দিতে থাকে সমাজ বিরোধীরা। পুলিশ তখনকার মতো অশান্তি থামিয়ে দেয়। এক সমাজ বিরোধীর মোটর বাইক থানায় নিয়েও চলে যায় পুলিশ। আর এতেই আগুনে ঘি পড়ে। দেখে নেওয়ার হুমকি দেওয়া হয় প্রতিবাদী ব্যক্তিকে। মাঝরাতে ঘুম থেকে উঠেই সুবীরবাবু দেখতে পান তার বাড়ির সামনে দাঁড় করানো চার চাকা গাড়িটি দাও দাও করে চলছে। ফের ডাকা হয় কোকোভেন থানার পুলিশকে। পুলিশ দুজনকে আটক করলেও একজন পলাতক। গোটা ঘটনার জেরে টান টান উত্তেজনা দুর্গাপুরের মহানন্দাপল্লীতে। পরিবার নিয়ে রীতিমতো আতঙ্কে রয়েছেন সুবীরবাবু। বরাত জোরে প্রাণে বেঁচেছেন সকলে।
বাইরে বেরিয়ে এসে দেখছি যে দু তিনজন দৌড়ে পালিয়ে গেল এবং তার মধ্যে একজনকে আমি চিনতে পেরেছি যে আমাদের পাড়ার ছেলে, আমি চিনি তাকে, দিনরাত দেখছি, শিবম রাম, এবং বাকি আদের কারোকে চিনতে পারিনি। এবং আমার গাড়িতে আগুন জ্বলছে। তখন আগুন জ্বলা দেখে আমি তখন আমার ওয়াইফকে ডেকে নিয়ে আসি এবং জল আর বালতি দিয়ে গাড়ির আগুনটাকে নেভাই। নিভিয়ে সঙ্গে সঙ্গে আমি কোকোভেন থানায় যাই, গিয়ে তাদেরকেও অফিসারদেরকে আবার জানাই। তারা সঙ্গে সঙ্গে আসে, এসে গাড়িটা দেখে, ছবি টবি তুলে নিয়ে যায়। রাতের বেলা আমরা আবার যাই হোক, সারা রাত জেগে আমাদের কাটে। সকালবেলায় তারপর এই মুহূর্তে যা অবস্থা এখন আপনারা তো দেখছেন। কোকোভ্যান থানার পুলিশ এসেছিলো, এসে তাদেরকে অ্যারেস্ট করেছে এবং যারা পলাতক তাদেরকে এখন খুঁজছে। আমরা এফআইআর করতে যাবো এই মুহূর্তে।
প্রতিবাদ করতে যাওয়ার জন্য কি এই ঘটনা?
হ্যাঁ, সম্পূর্ণ প্রতিবাদের উদ্দেশ্যে। আমি যেহেতু প্রথম প্রতিবাদ করেছিলাম, তাই টার্গেটটা আমি, তাই আমার গাড়ির উপরে, এবং আমার গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে, মানে আমার গাড়িতে আগুন লাগিয়ে আমার গাড়িটা বাস্ট হবে, আমার ঘরের ফ্যামিলির সমস্ত মরবো, ঘরে গ্যাস সিলিন্ডার আছে, এসি রয়েছে, তার সব কিছু বাস্ট হবে এবং আশেপাশের বাড়ি, মানে আমার শুধু পরিবারের প্রাণ নয়, আরও আশেপাশের প্রাণ নিহত হওয়ারও একটা চান্স ছিল, যেটা ওরা চেষ্টা করেছে।
জানা গেছে, সুবীর সরকার বাংলা পক্ষের সদস্য। এরপর ফের কিছু বিপদ হবে না তো? আতঙ্কে রয়েছেন তার স্ত্রী। তাহলে কি এই বাংলায় অন্যায়ের প্রতিবাদ করলেই বিপদের মুখে পড়তে হবে এইভাবে? সরব হয়েছে বিরোধীরা।
একজন প্রতিবাদ করায়, রাস্তার মাঝে মাঠের মাঝে মদ্যপান করছে, তার প্রতিবাদ করায় সেই ব্যক্তির বাড়ির যে চার চাকা আছে সেটাকে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। এ থেকে প্রমাণিত হচ্ছে যে পশ্চিমবঙ্গে দুষ্কৃতীদের একটা স্বর্গরাজ্য হয়ে উঠেছে এবং পুলিশের কোনো ব্যবস্থা এর প্রতি নেয় না। তৃণমূল সরকার চাইছে মানুষরা, যুবকরা মদ্যপান করুক এবং এর মাধ্যমেই পশ্চিমবঙ্গটাকে চলুক। আমরা এর ঘোর বিরোধিতা করি। পুলিশ প্রশাসনকে আমরা অনুরোধ করব, ইমিডিয়েটলি যেসব দুষ্কৃতীরা সেই ব্যক্তির বাড়িতে ঢুকে এই তার বাড়ির যে গাড়িটি জ্বালিয়ে দিয়েছে তাদেরকে অ্যারেস্ট করা হোক এবং তাদেরকে শাস্তির যথাযোগ্য ব্যবস্থা করা হোক। আর যদি তা না হয় তাহলে ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের সাথে নিয়ে এর বিরুদ্ধে আন্দোলনে নামবে এবং থানা ঘেরাও করতে বাধ্য হবে।
অন্যদিকে 41 নম্বর ওয়ার্ডের স্থানীয় প্রাক্তন তৃণমূল কাউন্সিলর শিপুল সাহা অবশ্য জানিয়েছেন, এই অন্যায় বরদাস্ত করা হবে না, পুলিশ প্রশাসন ব্যবস্থা নিচ্ছে।
ওর ছোট ছেলে এবং ওর বাবাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে এবং ওই সিংহাম বলে ছেলেটি ও এলাকা ছাড়া হয়েছে, এলাকায় নেই। কিন্তু এই ধরনের কাজকে কোনো রকম ভাবে আমরা সমর্থন করছি না। এই ধরনের কাজ হচ্ছে যাতে আগামী দিনে আর না ঘটে সেই ব্যবস্থা অবশ্যই পুলিশ নিয়েছে এবং আগামী দিনেও নেবে। এবং আমরা হচ্ছে এবং আরো বেশি বেশি করে এলাকায় যাতে এই ধরনের ঘটনা ঘটে সেই দিকেও আমরা দৃষ্টি আকর্ষণ করবো এবং নজর রাখবো।
স্থানীয়দের অভিযোগ, যদি মাঝরাতে ঘুম থেকে না উঠতেন সুবীর সরকার, তাহলে তার পরিবার তো বটেই, গোটা এলাকা বিস্ফোরণের জেরে উড়ে যেত। তাই পুলিশের কাছে কঠোর ব্যবস্থা গ্রহণের আর্জি রেখেছেন সকলে। Bureau report, Newz Hunt.